উনআশি লক্ষ কৃষককে দু হাজার তিনশো পঁচাশি কোটি টাকা একবারে সাহায্য দেওয়া হলো। অর্থাৎ আমি এখানে দাঁড়িয়ে বোতাম টিপলাম আর উনআশি লক্ষ কৃষকের অ্যাকাউন্টে।
তো বন্ধুরা, শুনতেই পেলেন, আর কিছুদিন পর কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার বিষয় সরাসরি জানিয়ে দিলেন। আর মাত্র কয়েকদিন পরই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা অ্যাকাউন্টে ঢুকবে। তো কবে কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা অ্যাকাউন্টে ঢুকবে, কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, আজ এই বিষয়ে মুখ্যমন্ত্রী কী জানিয়েছেন। এছাড়া আজ বেশ কিছু কৃষকের অ্যাকাউন্টে টাকা ছাড়া হয়েছে, তো কোন কোন কৃষকরা আজ টাকা পেলেন সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা জানি পশ্চিমবঙ্গ রাজ্যের সমস্ত কৃষকদের কৃষিকাজে আর্থিক সাহায্য দেওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের প্রতি বছর দুটি কিস্তিতে আর্থিক সাহায্য করে থাকে, একটি খরিফ মরশুমে আর অপরটি রবি মরশুমে। আমরা জানি খরিফ মরশুমে টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমে টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এবার খরিফ সিজনে টাকা দেওয়ার সময় শুরু হয়েছে। গত দু হাজার একুশ সালে খরিফ সিজনে টাকা দেওয়া হয়েছিল সতেরোই জুন এবং দু হাজার বাইশ সালে এই টাকা দেওয়া হয়েছিল সাতাশে জুন। এছাড়া দু হাজার তেইশ সালে ছাব্বিশে এপ্রিল এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা দেওয়া হয়েছিল এবং দু হাজার চব্বিশ সালের বারোই জুন খরিফ সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা অ্যাকাউন্টে দিয়েছিল। কিন্তু এবারও খরিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে ঢুকবে। তো এই টাকা কত তারিখে ঢুকবে আজ মাননীয় মুখ্যমন্ত্রী বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিয়েছেন। তো চলুন দেখে নিই ফাইনাল তারিখ হিসাবে খরিফ মরশুমের টাকা কত তারিখে অ্যাকাউন্টে পাবেন এবং কোন কোন জেলায় কবে টাকা ঢুকবে আর কারা কারা টাকা পাচ্ছেন। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু দু হাজার পঁচিশ খরিফ মরশুমের টাকার ফাইনাল তারিখ ঘোষণা। তো চলুন দেখে নিই ফাইনাল তারিখ হিসাবে আপনাদের অ্যাকাউন্টে কবে টাকা ঢুকতে চলেছে। তারপর বলা হয়েছে কৃষকদের আর্থিক নিরাপত্তা দিতে রাজ্য সরকার এই কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন। এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বিভিন্ন মরশুমে শস্য উৎপাদনের ক্ষেত্রে বছরে দুটি কিস্তিতে আর্থিক সাহায্য দিয়ে থাকে।
দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা রাজ্য সরকারের তরফে বাইশে নভেম্বর থেকে কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়। তবে এবার খরিফ মরশুমের টাকা কবে ঢুকবে কৃষকদের অ্যাকাউন্টে, সেই নিয়ে কৃষকরা ইতিমধ্যেই কিন্তু চিন্তা করছে। তবে সেই চিন্তার অবসান ঘটিয়ে রাজ্যের কৃষকদের জন্য এলো বড় সুখবর। কবে থেকে দেওয়া হবে এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা, তার ফাইনাল তারিখ দিল। অবশেষে সরাসরি মুখ্যমন্ত্রী খরিফ সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকার দিনক্ষণ জানালো। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা কবে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে, সেই নিয়ে কৃষকরা চিন্তা করছেন। অবশেষে চিন্তার অবসান ঘটিয়ে রাজ্যের কৃষকদের জন্য এলো বড় সুখবর। খরিফ মরশুমের টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে দেওয়া হবে তার ফাইনাল তারিখ আজ জানানো হয়ে গেল। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এমন একটি প্রকল্প যার মাধ্যমে রাজ্যের শুধুমাত্র কৃষকরা কৃষিকাজের জন্যই আর্থিক সহায়তা পেয়ে থাকেন। মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার উনিশ সালে প্রথম কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের চার হাজার টাকা থেকে শুরু করে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়। প্রতি বছর দুটি কিস্তির মাধ্যমে রাজ্য সরকার কৃষকদের ব্যাংকে টাকা দিয়ে থাকে। খরিফ সিজন এবং রবি সিজনে বছরে ছ মাস ছাড়া ছাড়া একটি করে কিস্তির দু হাজার টাকা ও পাঁচ হাজার টাকা করে ঢোকে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন দুটি মরশুমে এই টাকা দেওয়া হয়। ছ মাস ছাড়া ছাড়া এই টাকা অ্যাকাউন্টে ঢোকে, একটি রবি মরশুম আর অপরটি খরিফ মরশুম। আমরা জানি গত বছরগুলিতে খরিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার কাজ এপ্রিল মাসেই শুরু করেছিল। দু হাজার তেইশ সালে খরিফ সিজনের টাকা ছাব্বিশে এপ্রিল কৃষকদের অ্যাকাউন্টে ঢুকেছিল। এছাড়া দু হাজার চব্বিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা বারোই জুন দেওয়া হয়েছিল। তবে এবার মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী খরিফ সিজনের টাকা মে মাস থেকেই দেওয়ার কাজ শুরু করবে। অর্থাৎ মে মাস থেকেই টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে। আশা করছি সাতাশে মে থেকে খরিফ সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার প্রসেস শুরু করা হবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা অর্থাৎ দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা মে মাসের শেষের দিক থেকে অর্থাৎ সাতাশে মে থেকে আপনাদের কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে। এবার জানিয়ে দেব দু হাজার পঁচিশ সালের খরিফ সিজনের টাকা ফাইনাল তারিখ হিসাবে কবে ঢুকবে। দেখুন, বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের খরিফ সিজনের টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে আগামীতেই দেওয়া শুরু করবে। নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, খরিফ সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার জুন মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে ঢুকতে শুরু করবে। সূত্রের তরফে খবর, পনেরোই জুনের আগে কৃষকদের অ্যাকাউন্টে খরিফ সিজনের টাকা ঢুকবে। অর্থাৎ বুঝতেই পারলেন কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা দেওয়ার প্রসেস এই মে মাসের শেষ সপ্তাহে শুরু হবে এবং আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে ঢুকতে কিন্তু জুন মাসের দ্বিতীয় সপ্তাহ শুরু হয়ে যাবে। আশা করছি জুন মাসের পনেরো তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই খরিফ সিজনের টাকা চলে আসবে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।